অফসাইডে শটটা খেলে ব্যাটটা ধরে রাখলেন হৃদয়। তার ব্যাটিংয়ে বেশ বড় পরিবর্তন লক্ষণীয়। নেটে গত দুই দিন ধরেই বেশ ভালোই পরিশ্রম করতে দেখা যাচ্ছে হৃদয়কে। কোচকে আলাদা তার সঙ্গে কাজ করতেও দেখা যাচ্ছে। এই বলটাই দেখা যাক। অনসাইডে খেললেও হৃদয় ব্যাটটা সোজা ব্যাটে মেরেছেন, অর্থাৎ ক্রস ব্যাটে মারার যে অভ্যাসটা হৃদয়কে বেশি ভুগিয়েছে ম্যাচে, সেটা থেকে যেন বেরিয়ে আসার চেষ্টা তৌহিদ হৃদয়ের। এই বলটা আবার দেখা যাক। সোজা ব্যাটে স্ট্রেইট ছক্কা মারলেন হৃদয়, যদিও আগে এই শটগুলো মারতেন অনসাইডে ক্রস ব্যাটে। এইবার এই ডেলিভারিটা দেখা যাক। অফসাইডে চালিয়েছেন তিনি, পরের বলটা একই রকম, হালকা একটু উঠে আসা বল অফসাইডে যেটা ছক্কা মারলেন হৃদয়, সেই একই বলে আগে হরহামেশাই লেগে ব্যাট চালাতে দেখা যেত তৌহিদ হৃদয়কে, কিন্তু অনুশীলনে একের পর এক বল হৃদয় যেন বলের মেরিট বুঝেই খেলছিল। ব্যাপারটা স্পষ্ট করতে এই ডেলিভারিটা একটু দেখা দরকার। স্টাম্পের উপর করা এই বল হৃদয় আগে 90% ক্ষেত্রেই বোধহয় মারতেন লেগ সাইডে ক্রস ব্যাটে, কিন্তু হৃদয় সেটি করেননি। লেগ সাইডে মেরেছেন, কিন্তু সেটি সোজা ব্যাটে স্ট্রেইটের দিকে। খুব স্বাভাবিকভাবে হৃদয়ের ব্যাটিংয়ের এই পরিবর্তনটা লক্ষণীয়। বারবার ফুটওয়ার্কের দিকে তাকাচ্ছিলেন, তারপরেই শটস খেলছিলেন। হৃদয়ের ব্যাটিংয়ের এই পরিবর্তনটা চোখে লাগার মতোই। নিয়মিতই নিজের ব্যাটিংটা নিয়ে কাজ করেছেন সাম্প্রতিক সময়ে। অফ ফর্মের জন্য তৌহিদ হৃদয়ের দলে জায়গা নিয়েও প্রশ্ন উঠছিল, যদিও বাংলাদেশের মিডল অর্ডারে তৌহিদ হৃদয় একমাত্র নাম। সে কারণে proper middle order batsman Towhid Hridoy ফর্মে না থাকলে বাংলাদেশকে বেশ ভুগতেই হচ্ছে। সে কারণেই বাংলাদেশের ভালো করার জন্য তৌহিদ হৃদয়ের ফর্মে ফিরে আসাটা খুবই জরুরি। ক্রস ব্যাটে বারবার আউট হয়ে সমালোচনার শিকার হওয়া তৌহিদ হৃদয় নিজের ব্যাটিংটা নিয়ে বেশ ভালো কাজ করেছেন বলেই মনে হচ্ছে, অন্তত প্র্যাকটিসে তো সেটাই প্রমাণ। লেগ সাইডে পুল করার বল যেমন ঠিক আগের মতোই শক্তিশালীভাবেই হৃদয় পুল করতে পারছেন, ঠিক একই সাথে অফসাইডের বল টেনে লেগে মারার যে ব্যাপারটা হৃদয়ের মধ্যে ছিল এবং একই সাথে যে ব্যাপারটার কারণে হৃদয়ের ব্যাটিংয়ের দুর্বলতা খুঁজে প্রতিপক্ষ সহজেই হৃদয়কে আটকাতে পারত, সেখান থেকে হয়তোবা বেরিয়ে আসার রাস্তা বের করতে পারছেন তিনি। এ কারণেই অফসাইডের শটগুলো সোজা ব্যাটে আরও বেশি যেন পাওয়ার জেনারেট করতে পারছেন মাঠের অনুশীলনে। ম্যাচে সেটি কতটা এক্সিকিউশন করতে পারবেন সেটা সময় বলে দেবে, তবে পরিশ্রম যেভাবে করছেন তাতে করে সেটি যদি মাঠে ঠিকঠাক মতো প্রতিফলিত হতে পারে তাহলে তৌহিদ হৃদয় আগামী দিনগুলোতে দারুণ কিছু করার সম্ভাবনা নিয়েই আগাচ্ছেন। অন্তত ক্যারিয়ার শুরুর দিকে যে চমক তিনি দেখিয়েছিলেন সেটি আবার পুনরায় ফিরে আসবে কিনা সেটির অপেক্ষায় ভক্তরা।